হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে খুবই লোভনীয় একটা রেসিপি শেয়ার করতে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, একটা রেসিপি দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় একটা জিনিস। তো আমি আজকে তৈরি করে দেখাবো তোমাদেরকে আমি কিভাবে তেঁতুলের আচার তৈরি করলাম। তো তেঁতুলগুলো না কয়েকদিন আগে বাজার করতে গিয়ে একদম ফ্রেশ তেঁতুলগুলো দেখেছি। দেখো এখানে 1 কেজি তেঁতুল আছে। তো আমি সেই তেঁতুলগুলো নিয়ে এসেছিলাম, কয়েকদিন ধরেই আর সময় পাচ্ছিলাম না আচারটা করার, তো আজকে করছি আচারটা। তো তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করতে আসলাম যে আমি কিভাবে তেঁতুলের আচার বানাই। জানি তোমরা সবাই জানো, তাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি যেটুকু পারি সেটুকুই। তো আজকে একটা খুবই লোভনীয়, মানে এইটা দেখলে কিন্তু সবারই জিভে জল এসে যাবে, তাই না? তো আমার তো মানে দেখি এখনও জিভে জল আসছে। যাই হোক, আচারটা তো করেছি, খুবই ভালো হয়েছে। এখানে দেখো তেঁতুল নিয়ে নিয়েছি 1 কেজি, কিন্তু 1 কেজি তেঁতুল আমি নেবো না, অনেকটাই তেঁতুল। তো আমি তেঁতুলগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। ওই ডাঁটগুলো সমেতই তেঁতুলটা ছিল, একদম গাছ পাকা তাপ, মানে একদম টাটকা তেঁতুলটা ছিল। দেখো এখানে আমি ছাড়িয়ে সব নিয়ে নিয়েছি তেঁতুলটা। আমি এখানে 800-র মতো নিয়েছি, বাদবাকিটা রেখে দিয়েছি। তো নিয়ে কিন্তু তেঁতুলটা আমি ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি তেঁতুলটা। দেখো সব ছাড়িয়ে কতটা লোভনীয় লাগছে, আর আচারটা হওয়ার পরে কিন্তু আরও লোভনীয় লাগবে। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার বন্ধুরা যারা আছো তারা কিন্তু, নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তেঁতুলটা তো ধুয়ে নিয়ে নিয়েছি, আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু মশলা বানিয়ে নিই। কী কী মশলা বলো তো? এখানে দিয়ে দিলাম হচ্ছে ওই 2-3 চামচের মতো পাঁচফোড়ন আর 2 চামচ মৌরি। এই পাঁচফোড়ন আর মৌরিটাই এবার একটু শুকনো শুকনো করে মানে একটু ভেজে নেবো আর কি, একদম পুড়িয়ে ফেলো না, আবার একটু হালকা করে ভেজে নিও যাতে কড়কড়া হয়। মোটামুটি ভাজা ভাজা হলেই নামিয়ে নেব। কিন্তু ফ্রাই প্যানটা যেহেতু তেতে যাবে অতিরিক্ত, তো একটু নেড়ে চেড়ে ভালো করে কিন্তু অন্য একটা পাত্রে ঢেলে দিতে হবে, কারণ হচ্ছে তোমার পুড়ে যাবে না হলে মশলাটা, যেহেতু ফ্রাই প্যানটা তেতে যা থাকে সেই কারণে। তো দেখো আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে একটু ভেজেছি। এবার একটু অন্য কিছুতে ঢেলে আমি কিন্তু মিক্সির বাটিটার মধ্যে ঢেলে নিয়ে এটা গুঁড়ো করে নেব, কারণ হচ্ছে একটু হালকা গরম গরমই গুঁড়ো করে নেবো, আর ফ্রাই প্যানটার মধ্যে রেখে দিলে কিন্তু পুড়ে যাবে, সেই কারণে অন্য একটা বাসনে ঢেলে নিয়েছিলাম। আর এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম, কারণ আচার যতটা বেশি করে তেল দিলে না আচারটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত আচারটা থাকে। তো দেখো তেলটা গরম হয়ে গেল, এর মধ্যে আমি খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, ওই 2 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখো তেলটা বুঝতেই পারছো অনেকটাই তেল। দেখো পাঁচফোড়ন দিয়ে এবার তেঁতুলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কতটা তেল দিয়েছি।
তেলটা কিন্তু তোমরা একটু বেশি করেই দেবে, কারণ হচ্ছে আচারে যে কোনো আচারই তেলটা যদি একটু বেশি দেওয়া হয় না, তাহলে কিন্তু সেই আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত থাকে। আর না হলে কিন্তু কীরকম একটা ছাতা ছাতা পড়ে যায়। আর তেলের সঙ্গে কিন্তু যে কোনো জিনিসই একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে তাই করছি। দেখো তোমাদেরকে আমি পর পর স্টেপ বাই স্টেপ কীভাবে করছি সব কিছুই কিন্তু দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু ভালো করে তেলের সঙ্গে তেঁতুলটাকে মিশিয়ে নিচ্ছি। আর তেঁতুলটা যেহেতু অতিরিক্ত টক, তো এখানে আমি প্রায় 2 চামচের মতো ভরা ভরা তোমার লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখো তেলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো তেলের সঙ্গে ভালো করে মিশে গেছে, আর কালারটাও কিন্তু অন্যরকম হয়ে এসছে। এবার দিয়ে দিলাম হচ্ছে এখানে প্রায় এখানে 500 চাকা গুড় ছিল, আর কিছুটা গুঁড়ো দুধ গুঁড়ো আছে আমার কাছে, মানে একদম গুঁড়ো ডাস্ট গুড় যেটা কৌটোর। তো দেখো গুড়টা গলে গিয়ে কতটা সুন্দর একটা কালার এসে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো। প্রথমে কিন্তু এতটা সুন্দর কালার লাগছিল না, লোভ তো লাগছিলই, কিন্তু এতটা সুন্দর কালার ছিল না। কিন্তু গুড়টা যেই গলে গেল তখন কিন্তু কি সুন্দর একটা কালার চলে এসছে, দেখে বুঝতেই পারছো তোমরা। এখনও কিন্তু গুড়টা ভালো করে গলেনি, দেখো অনেক ডেলা ডেলা রয়েছে গুড়ের। তো এই পর্যায়ে এসে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি তুলে তুলে কতটা আঠা আঠা হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো জল ফল ইউজ করিনি, আর জল ইউজ করার দরকার হয় না, গুড়টা গলে গেলেই দেখবে একটু জেলি জেলি টাইপের হয়ে যায়, আঠা আঠা টাইপের হয়ে আসে। তো এইরকম পর্যায়ে এসে আমার একটু মনে হলো যে গুড় কম মনে হচ্ছে, তা গুড়টা গলুক, তারপরে একটু দেখো গুঁড়ো, এটাও কিন্তু গুড় একদম ডাস্ট, এক কৌটো কিনেছিলাম আমি চা খাওয়ার জন্য তোমাদের দাদা ভাইয়ের, তো ওকে বলেছে এখন কোনো মিষ্টি খেতে না, সেই কারণে এই গুড়টা আর কী করব, এই আচারের মধ্যেই দিয়ে দিলাম। কতটা সুন্দর হয়েছে দেখো, আর গুড়টাও গলে গেছে। তো গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, গুড়টাও গলে গেছে, দেখে বুঝতেই পারছো যে গুড়টা গলে গিয়ে কতটা সুন্দর একটা কালার এসছে, তোমরা বুঝতেই পারছো দেখে। তো এইরকম পর্যায়ে এসে যখন দেখবো সব কিছু গলে গেছে, এবার কিন্তু যেই গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এবার দিয়ে, পুরো মশলাটাই কিন্তু আমি ইউজ করব, পুরো মশলাটাই দিয়ে দেবো, কারণ আচার অনেকটাই হয়েছে। তো দেখো মশলাটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার পর একটা সুন্দর ফ্লেভার আসে, দারুণ দারুণ, মানে কি বলবো তোমাদের। তোমরা অবশ্যই এরকমভাবে তেঁতুলের আচার করো, তেঁতুলের আচার বানিয়ে খেও, মানে দেখে তো তোমাদের লোভ লাগছে আমি জানি। এই দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝতেই পারছো।
তো দেখো তেঁতুলের আচারটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার কিন্তু চলো তোমাদের একটা বাটিতে ঢেলে আগে দেখাই, যেহেতু গরম এই বাটিটার মধ্যেই দেখাচ্ছি তোমাদেরকে, পরে কিন্তু আমি জারে ভরে রেখে দেবো। তো চলো এবার তোমাদের একটা বাটিতে ঢেলে দেখাই। তো দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে একটু ঠান্ডা হতে দেবো। তোমাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য আমি বাটিটার মধ্যে একটু ঢেলে নিচ্ছি। দেখো এই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি, পরে এই বাটিটা খাওয়াও হয়ে যাবে বাটিটা থেকে, তেঁতুলের আচারটা ঠান্ডাও হয়ে যাবে। তো দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক করোনি, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক করে দাও আর সুন্দর একটা কমেন্ট করে যেও তোমাদের কেমন লাগলো। যদি লোভ না লাগে তাহলে বলবো যে না, তোমরা মানে টক খেতে কেউই পছন্দ করো না, আর কে কে টক খেতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার রেসিপি তেঁতুলের আচার। তো এই আসছে গরম, গরমকালে কিন্তু তেঁতুলের আচারটা খেতে, যে কোনো ফুলের আচার তেঁতুলের আচার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এ দেখো ঢেলে নিয়েছি আমি একটা বাটির মধ্যে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম কালারটা কত সুন্দর এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো গরমের জন্য কিন্তু তেঁতুলের আচার আমার রেডি, তোমরাও বানিয়ে নিও ঘরে, এইভাবে খেয়েও বানিয়ে। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে বন্ধুত্ব করে পাশে থেকে যেও, নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুদের তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা আর একটুখানি খাওয়ার পর তোমাদের দাদাভাই কি বললো সেটুকু দিয়েই শেষ করব।
দেখো আচার খাওয়ার জন্য একজন বসে রয়েছে, এই দেখো কখন থেকেই আচার খাবে আচার খাবে বলে। কি আবার টক খাওয়ার জন্য আগের দিন তেঁতুল মাখা, আর আজকে এইটা করেছি, গরম গরম খেয়ে জিভ পুড়ে গেছে। জিভ পুড়ে গেছে? হ্যাঁ কখন? এই বসে বসে খাবে, আবার অর্ডার দিয়ে দিয়ে বলবে কি নিয়ে আসো নিয়ে আসো। দেখি একটু খেয়ে। আমি এখন স্নান করিনি, এই আচার করার চক্কর স্নান করতে যাচ্ছি এখন। না অত টক না, টক আছে তো, টক টক মিষ্টি মিষ্টি হচ্ছে তাই না? তেঁতুল বেশি টক খাওয়া যায় না, তাও আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। বাবারে বাবা কি আচার, তেঁতুলের গন্ধটাতেই মনে হয় টক। হুম হুম এই দেখো, তুমি না কালকে বললাম তোমাকে যে দেখো হাত পুড়ে গেছে, হ্যাঁ এই দেখো ওই দেখো কালকে লুচি ভাজতে গিয়ে লুচিটা যে তেলের মধ্যে দিয়েছি।
তো এই ছিল আজকে আমার ভিডিও। তোমার দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে এই ভিডিওটা আজকে শেষ করে দিলাম। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমাদের সঙ্গে তখন দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।